এক কাপ আটা দিয়ে মাত্র 10 মিনিটে আজকে আমি আপনাদেরকে নুডলস তৈরি করে দেখাবো। সেই সাথে ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই মজাদার করে আমি একটা চাউমিন Recipe শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. মাত্র 10 মিনিটে নর্মাল একটা রুটি তৈরি করে ফুটন্ত গরম পানিতে দিয়ে এভাবে ঝরঝরে নুডলস তৈরি করে নেওয়া যায়।
সামনেই কিন্তু ঈদ চলে আসছে, আর এরকম হোমমেড নুডলস দিয়ে যদি চাউমিন তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর কথাই হবে না।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। নুডলসগুলো তৈরি করার জন্য সবার প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে আটা। আমি আটা দিয়ে তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে 1/4 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন তেলটাকে আটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এবার এখানে নিয়েছি আমি নর্মাল পানি। এবার নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব।
এই ডোটা আমরা সাধারণত রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি সেরকমই হবে।
তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করার পর কিছুক্ষণের জন্য এরকম স্মুথ করে মেখে নিতে হবে। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে দুইটা লেচি কেটে নিচ্ছি। দুইটা লেচি কেটে নেওয়ার পর আমি লেচিগুলোকে একটু সমান করে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি রুটি তৈরি করার জন্য। লেচিটাকে আমি একটা চপিং বোর্ডের উপরে নিয়ে এর উপরে কিছু পরিমাণে আটা দিয়ে দিচ্ছি, এতে করে রুটিটা বেলতে সুবিধা হবে। এবার রুটিটা বেলে নিচ্ছি। এই রুটিটা যত বেশি বড় করে তৈরি করবেন আপনার নুডলসগুলো কিন্তু তত বেশি লম্বা হবে। আর রুটিটা যদি ছোট করে তৈরি করে নেন তাহলে নুডলসগুলো একটু ছোট হবে। আমি নুডলসগুলোকে একটু লম্বা করে তৈরি করতে চাচ্ছি, তাই রুটিটাকে একটু বেশি বড় করে তৈরি করে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ছোট বড় করে তৈরি করে নিতে পারেন। রুটিটাকে আমি তৈরি করে নিয়েছি, আর এটা কতটা পাতলা করে তৈরি করেছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমরা রেগুলার যে রুটি তৈরি করি তার চেয়েও কিন্তু একটু পাতলা করে তৈরি করে নিতে হবে এই রুটিটা। এবারে রুটিটাকে সিদ্ধ করে নিতে হবে। তার জন্য চুলায় একটা হাঁড়িতে পানি ফুটতে দিয়েছি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। পানিটা যখন ভালো করে ফুটে উঠবে ওই পর্যায়ে আমি রুটিটা দিয়ে দিচ্ছি। আর এই রুটিটা কিন্তু খুব বেশি সময় ধরে সিদ্ধ করতে হবে না, মাত্র 1 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে। রুটিটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে পানি ছেঁকে তুলে নিচ্ছি। রুটিটা একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর এই রুটিটাকে আমি কয়েকটা ভাগে ভাঁজ করে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে রুটিটাকে আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। এবার একটা ভাগ সাইডে রেখে দিয়ে এই ভাগটা দিয়ে আমি চিকন চিকন করে নুডলসগুলো কেটে নিচ্ছি। তবে অনেক বেশি চিকন করে কিন্তু কাটছি না, সামান্য মোটা রেখে কিন্তু কেটে নিচ্ছি। তো নুডলসগুলো কেটে নেওয়ার পর এবার আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে আর কতটুকু লম্বা হয়েছে। ফোটানোর সময় যেহেতু সামান্য পরিমাণে তেল দিয়েছিলাম, তাই এগুলো খুলে নিতে কিন্তু একদমই সহজ হবে। একইভাবে সবগুলো নুডলসই কিন্তু আমি কেটে রেডি করে নিয়েছি।
নুডলসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা ঘরে তৈরি করা।
সবগুলো নুডলসই কিন্তু রেডি করে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে মাখিয়ে নিয়েছি।
এতে করে একটার সাথে আরেকটা লাগবে না আর অনেক বেশি জর্জরে থাকবে।
এই অবস্থাতে আপনারা চাইলে নুডলসগুলোকে এয়ারটাইট বক্সে ভরে এক সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। তবে এগুলোকে আমি আর সংরক্ষণ করে রাখবো না। কিভাবে আপনারা এই নুডলসগুলো দিয়ে মজাদার একটা চাউমিন তৈরি করতে পারবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এই চাউমিনটা তৈরি করতে কিন্তু খুব বেশি পরিমাণে তেল এখানে লাগবে না। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে হালকা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে চিংড়ি মাছ। এবার মাছগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন মাছের কালারটা চেঞ্জ হয়ে যাবে আর চিংড়ি মাছগুলো সিদ্ধও হয়ে যাবে ওই পর্যায়ে এগুলোকে একটু সাইড করে নিচ্ছি। পেঁয়াজ আর চিংড়ি মাছটাকে সাইড করে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার ডিমটাকে স্ক্রাম্বল করে নিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে চিকেনও দিতে পারেন। সবকিছু মিক্সড করে রান্না করলে এই চাউমিনটা খেতে বেশি মজার হয়।
তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা উপকরণ দিয়ে এই চাউমিনটা তৈরি করে নিতে পারেন, ওভাবেও কিন্তু খেতে ভালো লাগে।
ডিমটা ভেজে নেওয়ার পর আমি সবকিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। চাউমিনের স্বাদটা আরো বেশি বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা। আপনারা চাইলে এখানে নুডলসের মশলাটাও দিতে পারেন। তো সবকিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে পাকা একটা টমেটোর ভিতরে বীজগুলো ফেলে দিয়ে শুধুমাত্র শক্ত অংশটা এভাবে কুচি করে দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ করে ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজিগুলো এখানে অ্যাড করতে পারেন। এরপর আমি সবকিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব সবজিগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এখানে আমি যে যে সবজিগুলো দিয়েছি এই সবজিগুলো কিন্তু খুব বেশি একটা সিদ্ধ হতে সময়ও লাগে না, আর খুব বেশি পরিমাণে সিদ্ধও করা লাগে না। সামান্য কচকচে থাকা অবস্থাতে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ সয়া সস, সাথে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস। রেস্টুরেন্টের চাউমিনগুলোতে কিন্তু সাথে চিলি সসটাও দেওয়া হয়ে থাকে, তবে আমার কাছে ছিল না যার কারণে দেইনি, আপনাদের কাছে থাকলে কিন্তু দিয়ে দিবেন।
এরপর সবকিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি। এরপর এখানে আগে থেকে তৈরি করে রাখা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 3-4টার মতো কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। এরপর 1 টেবিল চামচের মতো ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
এবার সবকিছুর সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে।
আমি কিন্তু এখানে 1 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম, তবে কোনো কারণবশত হয়তো ভিডিওটি ওঠেনি, আপনারা কিন্তু অবশ্যই দিয়ে দিবেন।
তো সবকিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর এরই মধ্যে কিন্তু আমার চাউমিনটা একদমই রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো দেখতেই পারলেন কত সহজে মাত্র 10 মিনিটে এক কাপ আটা দিয়ে নুডলস তৈরি করে নিলাম, সাথে চাউমিন Recipe. আর চাউমিনটা দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও হয়েছিল অনেক বেশি মজাদার। সামনেই যেহেতু ঈদ, এরকম স্পেশাল চাউমিনটা তৈরি করে নিলে কিন্তু সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আর সংরক্ষণ পদ্ধতিটা তো বলেই দিয়েছি। তো আশা করছি আমার আজকের Recipe আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।